শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র ছাত্রী শ্রমিক মেহনতি মানুষের কাছে গিয়ে প্রকৃত সত্যটা তুলে ধরে তাদের কাছে আমাদের কোনো ত্রুটি হলে আমরা করজড় ক্ষমা চেয়ে দেশের জন্য দেশের শান্তি উন্নয়নের জন্য নিরাপত্তার জন্য আমরা এই দূরত্ব দূর করার চেষ্টা করি যদি আমাদের তরুণ তরুণীরা আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা যদি মনে করে যেই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী তাহলে সেই দায়ী আমি আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয় সেটা হওয়া উচিত আমার কিন্তু কেন দেশ বিদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছে কেন তার বিরুদ্ধে সমালোচনা করা হচ্ছে কেন সারা বিশ্বের কাছে গিয়ে বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট করার জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনুস চিঠি দিচ্ছে আমাদের সামনে উদাহরণ আছে কিভাবে আফগানিস্তানে একটা দেশ দখল করে সেখানে একটা গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে হামিদ কারজাই নামে একজন বিদেশ থেকে এনে সেখানে কিন্তু সরকারের দায়িত্ব জোর করে চাপিয়ে দিয়েছিল বিশ বছর পর সেই দেশটা ধ্বংস করে সেই দেশ থেকে তারা পালিয়ে গিয়েছে এই বাংলাদেশ নিয়ে আবারও ওই রকম হামিদ কারজাই মার্কা একটা সরকার বসানোর জন্য বাংলাদেশে কিছু মুখোশধারী স্বাধীনতা বিরোধী চক্রান্তকারী বিদেশের এজেন্ট তাদেরকে গুছিয়ে গুছিয়ে আপনারা দেখবেন যে তারা টেলিভিশনের সামনে এসে অনেক ভালো ভালো কথা মিষ্টি মিষ্টি কথা বলছে কিন্তু তাদের পেছনে যে ষড়যন্ত্র সেটা হয়তো উদ্ঘাটন করতে আমাদের সময় লাগবে সেটা হয়তো দেশের জনগণকে উপলব্ধি করতে সময় লাগবে কিন্তু সেই সময়ের মধ্যে আমার সোনার বাংলাদেশের যে ক্ষতি হয়ে যাবে সেই ক্ষতি কিন্তু আমরা কোনোদিন কাটিয়ে উঠতে পারবো না সে কারণেই বলতে চাই আমাদের দেশের যে রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে জড়িত্রী শেখ হাসিনা বলেছেন যে এই দেশের সম্পদ জনগণের সম্পদ এই বাংলাদেশ এলিমিনেড এক্সপ্রেসওয়ে মেট্রো রেল আমাদের স্বপ্নের পদ্মা সেতু ডিজিটাল বাংলাদেশের যা কিছু অর্জন এই সব কিছু কিন্তু জনগণের কষ্টার্জিত ট্যাক্সের পয়সা দিয়ে হয়েছে প্রবাসে আমাদের এক কোটি কর্মী ভাই বোনদের রেমিটেন্সের পয়সা দিয়ে হয়েছে কিন্তু আজকে যে হাজার হাজার কোটি টাকার সম্পদের ক্ষতি যারা করছে তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চাইতে পারে না তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী জনিত শেখ হাসিনা বলেছেন যে আমাদের দেশে সম্পদের ক্ষতি আমরা পূরণ করতে পারব কিন্তু আমাদের তরুণ প্রজন্মের হৃদয়ের যে ক্ষত সেটা কিন্তু আমরা পূরণ করতে অনেক হয়তো সময় লেগে যাবে সেই কারণে আমি বলতে চাই আমাদের কারো যদি দায়িত্বে কর্তব্যে অবহেলার কারণে আমাদের ব্যর্থতার কারণে যদি আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে ভুল বুঝে আমাদের প্রতি ক্ষুব্ধ হয় তাহলে সেই দোষের শাস্তি আমরা পাই যদি দায়িত্বে কর্তব্যে আমাদের অবহেলা হয় যদি আমাদের সেই শাস্তি ভোগ করতে হয় আমরা সেই শাস্তি ভোগ করতে প্রস্তুত আছি যে কোনো সিদ্ধান্ত মাথা পেতে নিতে রাজি আছে কিন্তু আমাদের কষ্ট হয় যখন আমাদের কোনো ভুল বা আমাদের কোনো ব্যর্থতার কারণে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জনেত্রী শেখ হাসিনাকে দোষারোপ করা হয় তার বিরুদ্ধে সমালোচনা এবং ষড়যন্ত্র করা হয় সে কারণে আমি আবারও বলবো আমাদের দেশের পাঁচ কোটি ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে আমাদের যদি কোনো ভুল হয় অপরাধ হয় তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন